আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ডাক বিভাগে দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো সাতশো পঁয়তাল্লিশ পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে J S C, S S C, H S C, honours degree পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশ ডাক বিভাগে দুটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। প্রথমত ডাক বিভাগের একটি সার্কুলার সম্পর্কে আলোচনা করব, তারপর দ্বিতীয় সার্কুলার সম্পর্কে আলোচনা করব, কোন কোন সার্কুলারে কি কি পদ রয়েছে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা হলো চার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক দুই, পদের নাম উচ্চমান সহকারী, পদসংখ্যা হলো এগারো। শিক্ষাগত যোগ্যতা অনার্স বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। যেহেতু ডাক বিভাগের এই সার্কুলারে সর্বমোট পদসংখ্যা হলো সাতশো পঁয়তাল্লিশ, J S C, S S C, H S C, honours degree পাশে আবেদন করতে পারবেন। তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে পদসংখ্যা এবং কি পদ এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, তারপর আবেদন শুরু এবং শেষ তারিখ হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক তিন পদের নাম কেশিয়ার, পদসংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা ডিগ্রি সমমান। ক্রমিক চার পদের নাম টেকনিশিয়ান, পদসংখ্যা হলো এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। ক্রমিক পাঁচ পদের নাম কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, পদসংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান, তবে কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। তারপর আছে ক্রমিক ছয় পদের নাম ড্রাফটসম্যান, পদসংখ্যা দুই, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক সাত পদের নাম পোস্টাল অপারেটর, পদসংখ্যা হলো একশো আশি, বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন, তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এই পদে একশো আশি জন জনবল নিয়োগ করা হবে পোস্টাল অপারেটর পদে। তবে যারা আবেদন করবেন তারা অবশ্যই আবেদন করবেন, যে সকল পদে বেশি জনবল নিয়োগ করা হবে সেই সকল পদে আবেদন করার চেষ্টা করবেন। তারপরও আপনার যেই পদটি পছন্দ হয় এবং আপনার যোগ্যতা অনুযায়ী আপনি পদে আবেদন করতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তারপর আছে ক্রমিক নম্বর আট, পদের নাম ড্রাইভার বা বাড়ি, এখানে পদের সংখ্যা হলো এক, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান, তবে অবশ্যই বাড়ি গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তবে বাড়ি গাড়ি চালানোর দুই বছরের অভিজ্ঞতা থাকলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নম্বর নয়, পদের নাম ড্রাইভার হালকা, পদসংখ্যা হলো পাঁচ, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান, তবে হালকা বা বাড়ি গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ।
হালকা বা ভারী গাড়ি চালানোর দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক দশ পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হলো তিন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক এগারো পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা সাত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সমমান, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক বারো পদের নাম কার্পেন্টার, পদসংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক তেরো পদের নাম পাম্প অপারেটর, পদসংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান। তারপর আছে ক্রমিক চোদ্দ পদের নাম পাম্পার, পদসংখ্যা দুই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান। তারপর আছে ক্রমিক পনেরো পদের নাম মিড ওয়াইফ, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে মিড ওয়াইফারিতে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট থাকতে হবে। এখানে ক্রমিক নম্বর আপনার বারো থেকে পনেরো নং পদের জন্য অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকতে হবে কাজের। এই সার্কুলারে এখানে সর্বমোট পদের সংখ্যা হলো দুইশো একুশ জন জনবল নিয়োগ করা হবে। তবে কি কি পদে নিয়োগ করা হবে তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। এই সার্কুলারের এখানে আবেদন করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ P M G C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ একত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত সময়ের মধ্যে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে ডাক বিভাগের আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল কার্যালয় এই সার্কুলারে এখানে সর্বমোট পদসংখ্যা হলো পাঁচশো চব্বিশ। সর্বমোট ডাক বিভাগের দুটি সার্কুলারে পদসংখ্যা হলো সাতশো পঁয়তাল্লিশ। তবে এই সার্কুলারে ক্রমিক একে পদের নাম পোস্টম্যান, পদসংখ্যা হলো একশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক দুই পদের নাম স্টাম্প ভেন্ডার, পদসংখ্যা হলো তিন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান, তবে অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক তিন পদের নাম ওয়েরম্যান, পদসংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তবে অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক চার পদের নাম আর্মস গার্ড, পদসংখ্যা হলো পাঁচ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে একুশ দিন ব্যাপী অস্ত্র সহ বিডিবির যে ট্রেনিংটা সম্পূর্ণ করেছেন তাদের জন্য অবশ্যই এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আর্মস গার্ড পদে আবেদন করতে হলে অবশ্যই আপনার আনসার বিডিবির একুশ দিনের ট্রেনিং সনদ প্রয়োজন হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর পাঁচ পদের নাম প্যাকার কাম মেল কেরিয়ার, পদসংখ্যা হলো একশো তেইশ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান। তারপর হচ্ছে ক্রমিক ছয় পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা হলো তেইশ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান। ক্রমিক সাত পদের নাম গার্ডেনার, পদসংখ্যা চার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাগান পরিচর্যা কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাধারণত গার্ডেনার পদে অবশ্যই আপনার বাগান পরিচর্যা এটা অনেকের অভিজ্ঞতা না থাকলেও আপনার এটা টুকিটাকি বা এটা বাগান পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারবেন, এটাই বাস্তবতা। তবে আপনি এই পদে আবেদন করলে আপনার যদি অভিজ্ঞতা নাও থাকে তাহলে আপনি এগুলো পারবেন। বাগান পরিচর্যা করার মতন ক্ষমতা সাধারণত বাংলাদেশের সকল ছেলেমেয়েই পারে এগুলা করতে নর্মালি। তারপর আছে ক্রমিক নম্বর আট, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী সুইপার। এই এখানে পদসংখ্যা হলো এগারো। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান। তো তারপর আছে ক্রমিক নয়, পদের নাম বার্তা বাহক, পদসংখ্যা দুই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান। তারপর আছে ক্রমিক দশ, পদের নাম রানার, পদসংখ্যা হলো একশো একত্রিশ। বাংলাদেশের সকল জেলা হতে এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ক্রমিক নম্বর এগারো যে পদটা রয়েছে সেটা হলো বোটম্যান, এই পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর বারো, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা সাতাইশ। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর নয় থেকে আপনার বারো পর্যন্ত অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এসএসসির পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নর্মালি বাংলাদেশের যে সকল ছেলে মেয়ে আছেন তারা অবশ্যই মোটামুটি তাদের শারীরিক মাপ মোটামুটি যোগ্যতা সম্পন্ন, তারা অবশ্যই সময় শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। এই বিষয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই। তবে এই সার্কুলারে সর্বমোট পাঁচশো চব্বিশ পদে আবেদন করতে পারবেন। তবে এই সার্কুলারে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আবেদন করতে পারবেন ডাক বিভাগের যেখানে দুটি সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম, যেখানে সর্বমোট সাতশো পঁয়তাল্লিশ পদে জনবল নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে হলে অবশ্যই P M G E C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরু হলো বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো একত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যেহেতু বাংলাদেশ ডাক বিভাগের এখানে দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে, তবে আপনারা যখন ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্মটি ফিল আপ করবেন সেক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন কোন সার্কুলারে এবং কোন পদে আপনি আবেদন করবেন। তবে এখানে যেহেতু দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে, তবে ওয়েবসাইটে প্রবেশ করলে সার্কুলার পত্রগুলো দেখে নেবেন, তারপর পদ অনুযায়ী আপনারা আবেদনগুলো সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। তবে যারা আবেদন করবেন তাদের বয়স অবশ্যই সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। যেহেতু সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, তাই সকল পদের জন্য প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত প্রযোজ্য হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।